এক নজরে ঝিনাইদহ ভ্রমণ স্থানীয় দর্শনগুলো। ঝিনাইদহ প্রতিনিধি মোহাম্মদ আতিকুর ইসলাম আতিক। ঝিনাইদহ বাংলাদেশের প্রাচীন ঐতিহাসিক বাহিক এক জেলা, যা দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার। লালন শাহ, পাগলা কানাই, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, বীর প্রতীক সিরাজুল ইসলাম, গণিতশাস্ত্রবিদ কে পি বসু, কবি গোলাম মোস্তফা, বারোয়ালিয়ার আশীর্বাদ পুষ্ট বারোবাজার, গাজী কালু চম্পাবতীর উপাখ্যান, কুমার কপোতাক্ষ, চিত্রা, নবগঙ্গা নদী আর খেজুর গুড়, কলাপানের প্রাচুর্য মণ্ডিত ঝিনাইদহ জেলার দর্শনীয় ও ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল ললরঙ্গা রাজবাড়ি, সাতগাছিয়া মসজিদ, শৈলকুপা জমিদার বাড়ি, বারোবাজারের প্রাচীন মসজিদ, গাজী কালু চম্পাবতীর মাজার, খালিশপুর নীলকুঠুরি, গলাকাটা মসজিদ, জোরবাংলা মসজিদ, শাহী মসজিদ, ঢোল সমুদ্রের দিঘি, মিয়াবাড়ির দালান, কেপি বসুর বাড়ি ইত্যাদি। গাজী কালু চম্পাবতীর মাজার ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ঐতিহাসিক বাজারে গাজী কালু চম্পাবতীর মাজার শরীফ অবস্থিত। বাজারে ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে আসা আধ্যাত্মিক সাধকের মধ্যে গাজী কালু ও চম্পাবতী ছিলেন অন্যতম। গাজী কালু ও চম্পাবতীর পরিচয় নিয়েও বেশ কিছু কিংবদন্তি রয়েছে, জনশ্রুতি রয়েছে। বিরাট নগরের শাসক দরবেশ শাহ সিকান্দারের পুত্র বরখান গাজী ও কালু ছিলেন সিকান্দারের পালক পুত্র। বরখান গাজী সিলেট থেকে সুন্দরবন হয়ে গাজী নামে হিন্দু ও বৌদ্ধদের ইসলাম ধর্মের দীক্ষা দেন। গাজীর সাথে সাফাইনগরের সামন্ত রাজা রামচন্দ্র ওরফে মুকুট রাজার মেয়ে চন্দ্রাবতীর প্রেমের সম্পর্কে বাধা হয়ে দাঁড়ায় তাদের সামাজিক ও ধর্মীয় অবস্থা। মুকুট রাজা গাজী ও কালুকে শায়েস্তা করার জন্য তার সেনাপতি দক্ষিণা রায়কে হুকুম দেন। যুদ্ধে সেনাপতি দক্ষিণা রায় পরাজিত হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। গাজীর অনুসারীর কাছে রাজা রামচন্দ্র পরাজিত হয়ে চম্পাবতীকে নিয়ে তার প্রধান বাড়ি ঝিনাইদহের বাড়ি বাথানে চলে যান। পরবর্তীতে গাজী অনুসারীদের সাথে রাজা রামচন্দ্রের বহুখণ্ডের যুদ্ধের পর গাজী চম্পাবতীকে উদ্ধার করে বারোবাজারে ফিরে নিয়ে আসেন এবং বারোবাজারে তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শ্রীরাম রাজার বের দিঘির দক্ষিণ পাড়ে আট ফুট লম্বা তিনটি মাজারের মধ্যে মাঝখানেরটাই গাজীর, পশ্চিমে কালুর ও পূর্বের দিকের কবরটি চম্পাবতীর বলে পরিচিত। এছাড়া গাজী কালু চম্পাবতীর মাজারের কাছে আছে সেনাপতি দক্ষিণা রায়ের মাজার শরীফ। গাজী কালু ও চম্পাবতীর নিয়ে অনেক চলচ্চিত্র, পালাগান, মঞ্চনাটক রচনা করা হয়েছে। মাজারের গা ঘেঁষে আছে ছয়টি ছোট বড় বটবৃক্ষ। অনেকেই মানত পূরণের উদ্দেশ্যে বিভিন্ন রঙের পলিথিন সুতোর মতো করে সবচেয়ে প্রাচীর বড় বটগাছে বেঁধে রাখে।
প্রেমিক যুগল তাদের মনোকামনা ছোট ছোট কাগজে লিখে গাছের সাথে বেঁধে দেয়। উনিশশো বিরানব্বই সালে জেলা প্রশাসনের উদ্যোগে এই তিনটি কবর বাধাই করে চারপাশে প্রাচীর ও খাদেমদের থাকার জন্য টিন শেড নির্মাণ করা হয়। গাজী কালু চম্পাবতীর মাজারে হিন্দু মুসলিম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষ মানত করতে আসেন।